আজ আমরা দেখাবো, আজকে রাতে ভিডিও করার উদ্দেশ্য হলো আমরা রাতে কিভাবে ড্রোনটা ভালো ফুটেজ পাবো বা ড্রোনের ফুটেজ কেমন আসে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেকেই দেখতে চেয়েছেন আমার ড্রোনের ভিডিও রাতে কেমন ক্লিয়ার আসে বাট কেমন পরিষ্কার আসে, সেইটাই দেখানোর জন্য আজকে রাতের এই ভিডিওটা আমার। আজকে বেশি উপরে নিয়ে যাব না, জাস্ট আপনাদেরকে দেখাবো যে কোয়ালিটি ফুটেজ কেমন আসে। প্রায় আমার ড্রোনটা মোটামুটি আশি মিটার ক্রস করেছে, তো আশি মিটার ক্রস করেছে আমার ড্রোন। তো দেখেন একশো মিটার হলে আমি ড্রোনটা আবার নিচে আমি ল্যান্ড করাবো। তো আমার প্রায় নব্বই মিটার চলে গিয়েছে। তো এইভাবে ড্রোন ফুটেজ মোটামুটি ভালো পাওয়া যায়। সেক্ষেত্রে আপনারা যদি কেউ ওইভাবে ফ্লাই করতে চান যে না রাতে ফ্লাই করবেন, রাতেও ড্রোন ফ্লাই করা যায়, তবে আপনার অনেক বিধিবিধান আছে, এগুলো একটু মেনে করতে হবে। এয়ারপোর্টের আশপাশে বা কোনো বড় অফিসারের বিল্ডিংয়ের আশপাশে এসব করা যাবে না। তো আমার একশো বিশ মিটার একশো মিটার শেষ হয়ে গেছে। তো আমি আবার ড্রোনটা আমি নিচের দিকে আস্তে আস্তে ল্যান্ড করাবো। তো এখন নিচের দিকে ল্যান্ড করাতে গেলে অবশ্যই আপনার এটাও নর্মাল, আপনার কন্ট্রোলারের ভিতরেই সব কিছু আছে, এটা দিয়ে আপনি নিচে নামাতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই।